শয়তান আপনাকে বলবে, বেটা তুই সুদ খাস, আবার মসজিদে যাবি? আপনি শয়তানের পাল্লায় পড়িয়েন না। আপনি সুদ খেয়েছেন, আপনি পাপী, কিন্তু আপনি সলাত না পড়লে আপনি কাফের। এখানে আরেকটা কথা, সিগারেট খেলে কিন্তু ইবাদত কবুল হয় না। সিগারেট খেলেও আপনাকে মসজিদে যেয়ে সলাত আদায় করতে হবে। আপনার সওয়াব না হলেও আপনি সলাত আদায় না করার গুনাহ থেকে বেঁচে গেলেন। আর যে সিগারেটের অজুহাত দেখিয়ে মসজিদে যায় না, সে কিন্তু কাফের হয়ে গেল। এটা আমার কথা না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমি অনুবাদক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের মধ্যে কাফেরদের মধ্যে একমাত্র পার্থক্যই হচ্ছে সলাত। অতএব পৃথিবীর কোনো মহাপাপ, পৃথিবীর কোনো পাপ যেন আপনাকে সলাত থেকে ফিরাতে না পারে। আদম সন্তান তো পাপ করবেই, আদম সন্তান তো পাপী, কিন্তু আপনাকে পাপের অজুহাত দেখিয়ে আপনি সলাত ত্যাগ করিয়েন না। একটা মানুষ পাপ করলে কবিরা গুনাহগার ব্যক্তি হয়, কিন্তু সে কাফের হয়ে যায় না। কিন্তু সলাত আদায় না করলে একটা লোক কাফের হয়ে যায়।